হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শম্পা, আমি খুব ভালো আছি। তো Sampar rannaghor vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে কাজটা সেরে, সকাল না এখন প্রায় একটা বেজেই গেছে। তা সকাল থেকে আমি একদম সময় পাইনি ভিডিওটা করার জন্য, তা এখন শুরু করে দিলাম। আমার রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, আকাশ উপরেও খাওয়া হয়ে গেছে। এখন তোমার দাদাভাই আসবে, খাওয়া দাওয়া করবে। তারপরে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করছি। সঙ্গে থাকা কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। হয়ে গেছে যে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করছি। এই দিনে ফুলকপি মানে ভাবতে পারি না যে ফুলকপি পাবো। তো আমার ভাসুরের বউ আর কি, আমার ভাসুরের শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসে, ভাস্তি ভাস্তি বাড়ি থেকে নিয়ে আসে ওদের ফুলকপি, ওদের খেতেছে। আর এই দেখো কাঁকরোল ভাজা করছিলাম, এটা তোমার দাদা ভাইয়ের জন্য, তোমার দাদা ভাই খাবে। আর এই যে এখানে মুসুরির ডাল করছি, আমরা তিনজনে খাইয়েই তো অর্ধেক শেষ করে ফেলছি, তাই এইটুকু আছে তোমার দাদা ভাই খাবে। আর দেখো চলে আসছে আমার ভাইটা, তো এখানে তো কাজ করতেছে, ওই যে বাবার সাথে কাজ করতেছে কাঠের কাজ। তো ওর হঠাৎ করে জ্বর আসছে, তা ও যাইতেছে ভাগনার সাথে দেখা করতে, বলতে কি ওষুধ দিয়ে আসতে যাচ্ছে, ভীষণ জ্বর, তাই এখানে চলে যাবে এখন, খাবে না আর এখন, রাত্রে হয়ে যাবে গা।
ওই সাইকেল নিস না, এখনই আমি যাব। পঞ্চাশ টাকা বের কর, পঞ্চাশ টাকা নিছি। আমি চান করতে গেছি তখনই নিছি, আমি এখনই যাব।
দেখো দেখো ওদের বাড়িতে একদম চলে আসলাম আমি। আমার দাদা ভাইকে তো আমি এখানে আগায় দিলাম, দিদির বাড়িতে গেল, আমার ভাগনা জ্বর আসছে বললাম, তা আমি একটু ওদের বাড়িতে আসলাম। এখানে পাশেই বাড়ি। গুজুনিটা, এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি শাশুড়ি বৌমা হাঁটাহাঁটি লড়াই ভিডিও করে এরা। ওদের বাড়িতে তো অনেকক্ষণ হয়েছে আসছি। সব এখানে বসে বিশ্রাম নিচ্ছে, যে গরম। এটা ভাবিজি আর না ভাবি, আর এটা দাদাজি, এটা ভাবিজি, এটা নাতিজি, আর এটা হলো বহুজি। তোমাদেরকে দেখাচ্ছে, এটা হলো বহুজি। দাদাজি বসে আছে, আর পাশে হলো বহুজি বসে আছে, তোমাদেরকে দেখালাম। ওই কখন আসবে রে? কিস্তি নিতে কখন আসবে?
আজকে তো ফোন করলো না।
আমাকে ফোন করছিল তো কালকে, বলছে কি দেবীজির বাড়িতে না রেখে যায়।
আমাকে করে নাই আজকে।
দেখো দেখো কোথায় উঠেছে গো, এটা কে এলে? এটা কোন বলে হাতি, হাতির পিঠে উঠেছে বাবু। কেমন লাগছে? হ্যাঁ,
ভালো লাগে না গরম।
এত গরমে কিছু ভালো লাগে না।
তো সত্যি।
বাড়ি চলে যাব, বাড়ি চলে গিয়ে ও হো আবার পিওর মা ফোন করবে তো, আবার ভুলে গেছি। বাড়ি গিয়ে এখন একটু লাল চা বানাবো, মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে, ঘুমটা ভালো হলো না আজকে বিকালে। তো চলো বাড়ি যাওয়া যাক। এটা হলো মিষ্টি বন, ক্রিম দেওয়া, আর এখানে নিমকি রাখা আছে, আর চা, লাল চা করেছি, তো ঝটপট খেয়ে নিই এটা। দাদা ভাই দিদি বাড়ি গেছে, ভাইগনা জ্বর আসছে বলে ওখানে থাকবে, আসবে না। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা Sampar rannaghor vlog, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা এর পরের ভিডিওগুলি দেখার জন্য। তো এখন রাখবো, তো টাটা, গুড নাইট।